এরকম একটা বৌমা পাইছে, এত সুন্দর সুন্দর
ভাগ্য ভালো ভালো মা পাইছে।
ঠিকই আছে।
ভাবছিলাম কালকে একটু ভুড়ি চুরি করে খাই, কিন্তু খাইনি।
আচ্ছা, আকাশ কে হয় নতুন দর্শকরা জিজ্ঞাসা করতেছে।
আকাশ হলো পৃথিবীর সব থেকে পোলাও রান্না সোজা হচ্ছে রাইস কুকারে।
অনেক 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 দিন পর।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। খালামার আম গাছ দেখে কলিজাটা শান্তি লাগে। আমরা তো বেগুনি অনেক মানায়, বেগুনি পরা দরকার। আবুর গাছের আম দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ সেই সুন্দর।
সেই না আনকমন না পুরা।
আসসালামু আলাইকুম।
সকাল সকাল কঠিন ঘুম উঠতেছে না, ক্যামেরা দেখা মাত্রই সালাম দিছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মন মেজাজ, শরীর স্বাস্থ্য, পকেট সব কি ভালো?
আলহামদুলিল্লাহ।
সে আমার কাছে লোন নিয়েছে, লোনের টাকা এখনো শোধ দেয়নি। কয়দিন হইল লোন নেওয়া? 3 দিন হইল। তুই আজকে 4 দিন। 4 দিনে গেলে কিন্তু টাকা কিন্তু বাড়বে, এটা মনে আমি তো সুদ নেব না, আমি মুনাফা নিব, মুনাফা নিব।
লোন জোর করে দিছে, জোর। সুদ খাও তুমি? সুদ খাও? নো মুনাফা ইংলিশ।
সবাই উঠে গেছে, আপনাকে ডাকতেছে তাড়াতাড়ি।
সেটা
তো ঘুম। এখানে কি হয়েছে? এখানে টেপ কস্টেপ কেন এখানে? ও মাই, কিছু আছে ওখানে?
কি জানি সোয়ালো কি জানি আছে।
খালামা বানাচ্ছে সকাল সকাল রুটি আর কুরবানির চর্বি ছিল একটু, খালামা এটাকে ডালটা বানাবে।
আজকে ছাদেই হাঁটবো, বাহিরে আর যাবো না। কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, সে কারণে ওয়েদারটা এত কুল। তবে অনেক বেশি স্ট্রং সূর্যের আলো।
আমাদের রুটি ভাজা শেষ। সাইফানা সিডাতুলের জন্য পরোটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভেজে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? আপনার ঈদের যে ভিডিও দেখছেন, আপনাকে যে একজন যে আপনার নামে গাইছে বীরু খালু হাটে, কি সুন্দর করে গানটা গাইলো।
কালকে তো দর্শক আইছিল।
আইছিল বাসায়?
না, দোকানে।
ও দোকানে আসছিল না?
আমি তো বাড়ি ছিলাম, তো বলছে যে আপনার লোক দেখি আপনি শাড়ি দেন।
কিছু কেনাকাটা করছে?
হ্যাঁ, 40,000 টাকা।
40,000, আলহামদুলিল্লাহ।
বিয়ে
বিয়ে ছিল।
আপনি কিটা হয়?
Jiboner Golpo সব।
হ্যাঁ, আর ভাজতে হয় এটা। আর আপনি ওইটা কিটা, ওটা বেটার বউ হয়। আর আরেকটা যে মেয়ে আছে, ওটা কি হয়, মেয়ে হয়। এইসব পরিচিত এলো। তো ওরা আসা চলে গেছে না, আসে সমস্যা নেই।
তুমি ডিসকাউন্ট দিচ্ছ কিছু?
হ্যাঁ,
জীবনের গল্পের নাম
500 টাকা ওদের খাত দিয়েছে।
আলহামদুলিল্লাহ, ডিসকাউন্ট
তুমি ডিসকাউন্ট দিবে যখন লোক আসে জীবনের গল্পের কথা বললে 500 টাকা ছাড় দিবে।
ছাড় দিবে 500 টাকা। আমরা চাটা খাবো না, 500 টাকা আমরা ভাত খাবো। মানে ওরা সকালবেলা আছে তো।
হ্যাঁ।
ডিসকাউন্ট দিয়ে দিবেন।
তাহলে বীরু আঙ্কেলের দোকান থেকে যারা দর্শকরা যাবে 500 টাকা ডিসকাউন্ট। ওকে।
খালু খালাম্মা আমাদের সাথে নাস্তা খাবে, এই জন্য ঝুরা মাংস গরম হচ্ছে। আর আজকে তো নিহারি নিয়ে যাওয়া হয়েছে।
এখন রান্না করছে, এখনই যেন ফোড়া যায়।
গরম না। খালু আমাদের গরুর চপ দেখে খালুর গরুর চপ খাইতে বলছে। গরুর চপ বুঝলা ঠিকই ঠিকই আপনি খাওয়াইতে পারে শিল্পী খালাম্মা চাইলে।
আজকে না, এখন না,
এখন তো পাবে না, মানে আছে ঠিকই কিন্তু ইয়া নাই, চাপ তো এটা ঢাকা
দেখে তাই কর।
আছে নিহারি। সাইফানের মতন করে সাজায় নিচ্ছে সবকিছু। খালু টেস্ট করে দেখেন কি লাগবে আবার। আদা কুচি, তারপরে মশলা, লবণ, ধনিয়া পাতা, আর হলো এই যে বিট লবণ, বিট লবণ না, চানাচুর চাচির মশলা।
আমার ওই মশলা দেওয়ার দরকার নেই, এমনি আমার তো ভালো লাগে। এটা
ঝোল দেবো খালি সাও।
হ্যাঁ হ্যাঁ ঝোল দে, না না কিছু নেই তো।
ঝোল দেবো। ভয় করে।
খালাম্মা এখন কইছে না খাই আর জীবন নষ্ট করবে না।
খাবো এখন থেকে, একেবারে আত্মা বাড়ি খাবো।
ঠিকই আছে।
ভাবছিলাম কালকে একটু ভুড়ি চুরি করে খাই, কিন্তু খাইনি।
কখন সেটা বাড়িতে
সবাই সেই খাচ্ছিল, আমার দেখে মনে হচ্ছিল আমি একটু খাই গো, কিন্তু খুব জানি ইয়ে দিলাম। ও খাইছে, সজলও আল্লাহর রহমতে অনেক খাইছে বসে বসে, মানে ভাত খাইনি ভুড়ি খাইছে। তা আমি ভাবলাম যে একটু খাবো নাকি, তারপর না যদি আবার সমস্যা হয় কে নিয়ে যাবে হসপিটালে দৌড়ায়।
এই একটা খাবার দেখলে আমার আব্বু যেভাবে খায়, যারা আমাদের আগের পুরাতন দর্শক আছেন, অ্যাটলিস্ট 5-6 বছরের ব্লগ, কোরবানির ব্লগ দেখলে বুঝতে পারবেন যে এটা আমার আব্বুর কত পছন্দের খাবার এবং আব্বু কত শখ করে খায়। ভুড়ি, নিহারি, মগজ মানে পায়া জাতীয় খাবার, এটা একদম আব্বুর জন্য হারাম, নিষিদ্ধ। ইন্ডিয়াতে আপনি এটা খান, আপনারাও কিন্তু এটা নিষিদ্ধ খাবার হিসাবে। হ্যাঁ, দম আটকায় গেছিল। যাই হোক, মানে একটা বয়সে এইসব খাবার অ্যাভয়েড করা উচিত, কারণ অনেক এগুলো অনেক সাথে সাথে প্রেশার বাড়ায়, অনেকে মানে cholesterol, high in cholesterol, high in fat. হ্যাঁ ভালো লাগতেছে একটু, আলহামদুলিল্লাহ।
মানে ঘুমায় থাকে না।
আমি মনে করি বীরু আঙ্কেল টেনশনটা বেশি করে।
টেনশন তো হবে, ঘুমায় থাকে সারা শরীর কেমন যেন একটু নড়ে, ওটা নাই
টেনশন। হ্যাঁ, এখন আর নড়ে না, আলহামদুলিল্লাহ।
আসো
এক পিস লেবু দেন।
এই জিনিসটা খায় মজা হচ্ছে লেবু দিয়েই। হ্যাঁ কি না না মশলা নিব না আর আমি।
লেবুতে পেস্ট।
তুমি লেবু নিচ্ছ?
লেবু দিছো আম্মু, চিপে দিছিলা লেবু? ও তাহলে আর লাগবে না।
আম্মু আমাকে লেবু দিছে?
এই না।
সাথে আছে আমাদের আকাশ। কি খবর আকাশ?
ভালো।
ভালো। তোর পছন্দ নিহারি? আচ্ছা, আকাশ কে হয় নতুন দর্শকরা জিজ্ঞাসা করতেছে।
আকাশ হলো আমাদের মেয়ে হলো মর্জিনা।
হলো আমার
মর্জিনা আপার
মর্জিনা আমার বড় আপা মেয়ের মতন মানুষ করে আমাদের ঈশ্বরদী বিয়ে দিছে।
আবার এটি আমার
হ্যাঁ।
আর আকাশ তখন থেকে, আকাশের মা যখন আমরা ঈশ্বরদী বিয়ে দিয়ে গেছে আমার বড় আপা, তখন থেকে আকাশের মা হয়ে গেছে আমরা, মানে মামি আর খালা।
হুম হুম হ্যাঁ,
তারপরে আকাশের বাবা যখন মারা গেছে, আকাশ ক্লাস 3-তে পড়ে, তখন থেকে ওর দাদিরা দায়িত্ব নিয়ে নেয়।
কারণ বড় খালাম্মা বিদেশ থাকে,
এখন হলো নানিরা দায়িত্ব নেছে, মানে
হুম
মানে আমরা
মামি আর খালাম্মা।
দায়িত্ব নিয়েছে। হ্যাঁ,
ভাবি আর শিল্পী।
এই যে 3 থেকে আকাশের এখন কলেজে উঠেছে।
12-এ।
এই হলো আমাদের নাতি, বুঝা
12।
এখন আর আমার বড় আন্টি ইটালিতে থাকে ফুল family সহ।
নেই।
এই হলো ঘটনা।
যখন 100 উঠে যাবে 100।
মানে বড় খালাম্মা ওকে মেয়ের মতনই মানুষ করছে।
মেয়ের মতনই আমরাও আপন বোনের মতন করে ভালোবাসি, বোনের বেটাকেও আপন করে ভালোবাসি।
ওর মাও সেটা ভালোবাসে আমাদের,
ওর মা
হ্যাঁ
ওর মারও ভালোবাসার অন্তর নাই, মানে এত ভালোবাসে আমাদের।
হুম আসলেই
হ্যাঁ, অনেকে মনে করে আমার বাচ্চা,
এই ওরা ওরা নজলা বইরা
না, ও আপনার বাচ্চা?
অনেকে মনে করে আমার বাচ্চা আকাশ,
এরকম কিছু আছে কি যেন একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো বাচ্চা নাই।
আমি আপনার বাচ্চা, আমি
আমরাই বাচ্চা, আমরা আপনার বাচ্চা।
হ্যাঁ, তাহলে তার কথাই নাই,
তে আমার বাচ্চা নাই মানে কত।
আমার বাচ্চা তো সব।
সকালবেলা মিষ্টি আলো, নাস্তার টেবিল একদম ভালো, নেহারি রুটি হাতে সবার, হাসির গল্প ভরে ঘর। মায়ের হাতে মশলা মাখা, বাবার চায়ে চুমুক রাখা, ভাই বোনের ঠাট্টা হাসি, খুশির ঢেউয়ে ভাসে বাসি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন তাড়াতাড়ি করে থালা বাসন মাজিয়ে চা বানাবো। বাসার সবার দাওয়াত আছে, তাই যারা যারা দাওয়াতে যাব না তাদের জন্য হালকা পাতলা রান্না। খালি আম্মু আর আকাশ যাবে, আব্বুরও যাওয়া যাবে না। আমাদেরকে আম্মু বারে বারে যাইতে বলতেছে, আমার কেন জানি মন চাচ্ছে না। পাতলা ডাল রান্না করব, ওর মুরগিটা বসাই দিছি, একটু আলু দিলাম। আর আব্বুর জন্য রান্না করবো, এই যে আব্বুর মুরগি। এই হলো অবস্থা, দেখা যাক কি করা যায়। এমনি কালকে আমাদের মেহমান আসছিল না, অনেক ভর্তা করা হয়েছে রাতে, ভর্তা টর্তা আছে আমার খালাম্মার সবার হয়ে যাবে। ধনিয়া পাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে ডালটা বাগার দিব। অনেক সুন্দর ধনিয়া পাতা নিয়ে আসছে নিহারি খাওয়ার জন্য, এই যে তাই একটু ধনিয়া পাতা দেই ডালে, ফ্লেভারটা ভালো লাগবে।
শেষে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এদিকে ডাল হয়ে গেছে, মুরগি হয়ে গেল, একটু একটু করে এই যে তরকারি আছে, আরও ফ্রিজে আছে। তেলের উপরে পেঁয়াজ দিছি, আদা রসুন বাটা, গরম মশলা, জিরা, ধনিয়া, হালকা মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষাচ্ছি। ঢাকাতে আব্বুর রান্না আমি অনেক করছি, ঈশ্বরদীতে এসে আজকে কয়দিন, 10-11 দিন হইল প্রথম রান্না আমার, আম্মুই রান্না করছে। খালি মাঝে মনে আমি একদিন একটু ডাল বাগার দিছিলাম। আর সাইফানের বাবার মুরগিটা খালি মাখায় দেই।
সাইফানের দাদি আর আকাশ দাওয়াত খাইতে যাবে, আম্মু করছে পোলাও রান্না করতে। তো সাইফানের মা কইল যে সাইফান তো পোলাও খাইতে পছন্দ করে না। সাইফান তুমি পোলাও খাইতে পছন্দ করো?
হ্যাঁ, সাদা পোলাও।
সাদা পোলাও পছন্দ করে,
কিন্তু আম্মু রান্নার ভয়ে বলতেছে, হ্যাঁ আম্মু রান্নার ভয়ে বলতেছে আমার ছেলে পছন্দ।
কিন্তু আম্মু রান্না করবে না পোলাও। মানে
আম্মু বলছে 2.5-3 পোয়া পোলায়ের চাল রান্না করতে। একটু বেরেস্তা তুলে নিলাম, পোলায়ের উপরে দিব। সবাই দাওয়াতে যাবে, মানে আকাশ আর আম্মু এখন খালাম্মা সাইফানকে পোলাও খাওয়াবে, তাই বারে বারে বলতেছে রান্না করতে। এমনি তো সাইফান রান্না করলে পোলাও খাইতে চায় না, আবার জিজ্ঞাসা করলে খাওয়ালে খাবো। এই হলো অবস্থা। এই যে আমি চাল ধুয়ে পানি ঝরাই নিছি, তার সাথেই দারচিনি, এলাচ, বড় বড় ফল, এটার নাম কি, ছোট বড় এলাচ, একটু জয়ত্রী, সব কিছু দিয়ে দিছি, তেজপাতা। বিসমিল্লাহ। খালাম্মা আবার টিকিয়া বের করতেছে।
এখনই ভাইজি দাও সাইফানে।
কুচি করে জয়ফল হালকা একটু দিছি, আম্মু দেয় তো ঘ্রাণটা ভালো আসে। চাল ভেজে একবারে রাইস কুকারে দিয়ে দিলাম, শর্টকাট বুদ্ধি। ফুটানো পানি, লবণ, লবণ আগেও একটু দিছি, এখন এই যে নেড়ে চেড়ে একটু খালি ঘি দিব। শর্টকাট রান্না বান্না। কাঁচামরিচ বাসায় না সব সকালবেলা আমি কেটে ফেলছি, গোটা কাঁচামরিচ নাই, এটা দিতে কেমন জানি লাগতেছে। কয়টা একটু দেই, নাহলে ঘ্রাণটা ভালো লাগবে না। নেই একটু ঘি দিলাম, আর এখন দিয়ে দিব হলো একটু দুধ। আম্মু দেয় দুধ দিলে স্বাদ হয়। বিসমিল্লাহ। যে সরালা দুধ, সরটা পড়িস না, পড়িস না, পড়িস না।
দুধ দিলে না খুব পোলাওটা সফট হয়। অনেকে একটু টক দই দেয়। শেষ আর না, এইটুকুই। বিসমিল্লাহ। কে দেবেন? অনেকদিন রাইস কুকারে রান্নাও করি নাই। রাইস কুকারে খুব ইজি রান্না, মাখায় চোখায় দিলেই হয়ে যায়। তাও তো আমি আমার আম্মুর মতন চালটা ভেজে দিছি। পৃথিবীর সব থেকে পোলাও রান্না সোজা হচ্ছে রাইস কুকারে, দিলেই হয়ে যায়। মাশাআল্লাহ, পোলাও হয়েও গেছে। এখন এই যে হিটে রাখলে বাকিটা হয়ে যাবে। আমি হালকা একটু চিনি ছিটা দিয়ে দেবো। সুন্দর করে নেড়ে টেড়ে চিনি দিয়ে দিছি। রাইস কুকারে হলুদ লাইটও জ্বলে উঠছে। শেষ, রান্না শেষ। খালি একটু বেরেস্তা দিয়ে দেবো উপরে। বাসায় বিয়ে বাড়ি হয়ে গেছে। ই আসতে শেষ। রান্নাঘর থেকে একবার চলে গেছি, পোলাও রান্না করবো না। সাইফান বুড়া বলে আমি খাবো, আমি খাবো। আচ্ছা, বুড়া না খাইলে খবর আছে। একটু সাজাই গুছাই রাখি। সাইফানের দাঁত পড়ে গেছে।
সাইফান বড় হয়ে যাচ্ছে।
সাইফানের এই দাঁতটাও পড়ে যাবে। দেখি দেখি, ফোকলা দাঁত হয়ে গেল আবার।
দর্শক, আকাশ আর আম্মু বিয়ে খাইতে যাচ্ছে, আমাদেরকে নিল না। ভাই ভাই আনিস
কি কি খাবো ভাইয়া?
কি খাওয়া বাজা কি না কাউকে
রাজভোগ। ঠিক আছে। আর
মিষ্টি কম যেটা স্বাদের ওইটা আনবা।
যারা যারা আমরা বিয়ে বাসায় যাই নাই সবাই আজকে বাড়িতেই বিয়ে বাসা বানিয়ে দিছে খালাম্মা।
আমি না,
আমি না, আমরা রান্না করতে গেছি।
অনেক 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 দিন পর আমি, আব্বু আর সাইফান একসাথে খাচ্ছি।
গরম গরম
ঢাকাতেও কিন্তু আমরা একসাথে খাইছি কখন? যখন আব্বু সুস্থ ছিল, মানে সার্জারির আগে।
আজকে আম্মু পারমিশন দিয়ে গেছে আব্বুকে একটু পোলাও খাইতে।
তাও আবার আজকে বৌমার হাতের পোলাও খুবই সুন্দর দেখা যাচ্ছে, ঝরঝরা। আর আব্বু এই কুরবানি ঈদে, হ্যাঁ আব্বু এই কুরবানি ঈদে কিছুই খাই নাই, তো আব্বুকে একটা টিকিয়া দেওয়া হলো। আসলে ডক্টর বলছে খেতে পারবেন কিন্তু পরিমাণে কম,
মানে সব কিছু খাইতে পারবে, এভরিথিং, কোনো জিনিসের প্রবলেম নাই, কিন্তু কোয়ান্টিটি মানে খুব মানে কম।
কম, আর
যেরকম আপনি 2 কিলো 5 কিলো গোস্ত খাচ্ছি বা ওই রকম না, মানে আপনি একটু সামান্য খাইলেন কিছু হবে না, না
খুবই কম এবং ঘন ঘন না, এটাও বলে দিছে। হ্যাঁ
রহমান।
বড় বড় কাটুলা।
অনেকদিন পর রান্না করছি, আম্মুই করে।
আমি একটাই কথা বলি, ওয়ান অফ তোমার one of your best pulao,
heavy.
হাতের জাদু বলতেই হবে।
One of your best pulao. আমি কিন্তু এই কথা বলছি, তোমার রান্না করা জীবনের সেরা, ওয়ান অফ the best.
হ্যাঁ,
কি বলে আল্লাহ।
আসলে আসলে শিশু তুই ভাগ্যবান একটা, এত সুন্দর একটা গিন্নি পাইছিস, তার পবিত্র হাতের পাক।
কেন কিভাবে হইলো আমি জানি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর আমরাও ওদের ভাগ্য ভালো যে এরকম একটা বৌমা পাইছে, এত সুন্দর সুন্দর পাক,
এটা ভালো বৌমা পাইছে, সাইফানেরও ভাগ্য ভালো, ভালো মা পাইছে।
এরকম না সাইবান তুই কত মা পাইতে ভালো,
সাইবান, পোলাওটা সত্যি টেস্ট হয়েছে?
হ্যাঁ
এটাই তো ভাগ্য, তাই না?
তবে আমি বলি, তুমি যেভাবে রান্না করো এটা তোমার রান্নার না, একটু অন্যরকম হয়েছে, মানে এত ঝরঝরা,
অনেক ভালো, অনেক ভালো।
না, রাইস কুকারে ঝরঝরা হয় সুন্দর বেশি।
তুমি নিজে খায় অবাক হয়ে যাবে, এইটুকু বলতেছি। আমাদের প্রশংসা তো শুনলাই।
আমার মনে হচ্ছে জানিস যে আমি যেটা পোলাও চাল খাচ্ছি, আমার গোস্তর কোনো দরকার নাই, মুরগির মাংসের দরকার নাই, এমনি এটা খাই আমি এক প্লেট ভাত খাই ফেলবো, এত ভালো লাগছে।
হুম, রাইট।
না, আজকে আম্মুর মতন একটু দুধ দিছি পোলাওতে, একটু দুধ দিছি।
চালটা খুব ভালো, সুন্দর হয়েছে।
রেসিপিটা দিছে দর্শকদের, ভালো হয়েছে।
হ্যাঁ, ভিডিও করছি। আব্বু এমন একটা কথা বলছে যে ওরা কি পোলাও খাবে, বিয়ে বাড়ি ফেল।
বিয়ে বাড়ি আমরাই বিয়ে বাড়ি ফেল।
হ্যাঁ, ওই এরকম হাতের খাবার আর এরকম সুন্দর পরিষ্কার এরকমভাবে প্রিয় গোস্ত ছাড়াই ভাত খাইয়ে ফেলবে, এত ভালো লাগতেছে।
আমার একবার পোলাও খায়, আবার দ্বিতীয়বার নিছে, ভালো মজা হয়েছে।
হ্যাঁ, সেই ভর্তা আর পোলা তুলনা নাই, অসাধারণ, বুঝছো?
ভর্তা কালকে, এই দেখো কত ভর্তা,
এই দেখেন ভর্তা।
তারপরে জোড়া মাংস টিকিয়া।
দাদি দাওয়াত খাই চলে আসলো, কেমন?
ভালো।
আমরাও খাইছি
না, মিষ্টি খাও এখন।
মিষ্টি।
আকাশ ভাইয়া বিয়ে বাসার মোজো খায় নাই, সেটা নিয়ে চলে আসছে
এখানে
না, দাদির ওইটা
সাইফানের জন্য।
we support
ওটা খাইছিস?
এর অর্ধেক আমি আর ভাবি না, আমি খাইছি। আর ওইটা খাইনি।
খাওয়া দাওয়া কেমন? খাওয়া দাওয়া কেমন?
আচ্ছা,
কেমন খাইছিস?
ভালোই খাইছি।
লজ্জা পাস নাই?
কিসের লজ্জা খাওয়ার বেলা?
খাওয়ার বেলা লজ্জা পাই নাই?
সবাই চলে আসছে।
আম্মু কি কেমন লাগলো?
বিয়াটি বানাইছে দুধ কফি, অনেক দিন পর দুধ কফি খাচ্ছি, অনেক দিন পর। মারাত্মক। গরম কেমন লাগতেছিল?
গরম নাই তখন, ওই এসির ভিতর তো।
ও, এটা এসি ছিল কমিউনিটি সেন্টারে? ও, এটা তো আমি যাই নাই, নতুন এটা করছে নাকি?
না, এটা হ্যাঁ,
এখন আকাশকে দিয়ে আমরা স্পেশাল একটা জিনিস আনাইছি, সেটা আমরা খাবো হচ্ছে পরে, মানে মাগরিবের পর একটু ফিলিংসে খাবো স্পেশাল।
ওই যে কি জন্য উঠলো?
আমাদের
একটা সুখবর শুনে আসলাম, ভাল লাগতেছে। আমার খালার ছেলের মেয়ে হয়েছে, ফোনে কথা বলে আসলাম, ঢাকার খালা। আল্লাহ রোদ। সিদ্ধার্থ আজকে বিয়ে খেতে গেছিল, সিদ্ধার্থ আসছে।
5 ঘন্টা ধরে মেকআপ করছে 5 মিনিটের জন্য।
হায় আল্লাহ, বুড়ি দেখি মেকআপ আর্টিস্ট হয়ে যাচ্ছে।
কালকে করেছি, আজকে তো করিনি।
আজকে কয় ঘন্টা?
5 মিনিট।
মিথ্যে কথা।
কার বলে বিদেশে বিয়ে হয়েছে তাক দেখতে গেছে।
সত্যি?
কে সেটা? কে সিদ্ধার্থ কোন দেশে বিয়ে হবে? সিদ্ধার্থ
চাইনা।
চাইনার লোকজন একদম ফালতু লাগে।
হ্যাঁ, নাম্বার 1।
চাইনার লোকজন ফালতু,
কম দামি প্রোডাক্ট পাবে শ্বশুর বাড়ি গেলে, চাইনিজ মাল নিয়ে আসবে খালি।
সবার জন্য নিয়ে আসবে না সিদ্ধার্থ? খুশিটা দেখো, আনবে বলাচ্ছে।
আনবো না, বিয়ে না হলে আনবো কি করে?
কি তুমি না আমাদের আইসক্রিম খেতে রাখলে, আমি আমার আম্মু আর খালামার করলাম আসেন, ও ভালো দামি আইসক্রিম খাবে।
চা নিয়ে আসবে না? হ্যাঁ আসতেছে ওরা,
তাহলে আইসক্রিম কই?
আইসক্রিম রেডি আছে।
একটু দোলনায় দেয়া বসি।
বাসায় এক বক্সা দেয়, আমি খালি মশলাগুলো চাইতেই থুয়ে দিছি।
হ্যালো চাচি,
বাসায় এক বস্তা চানাচুর দেয়, ও খালি মশলাগুলি চাটিয়ে থুয়ে দিছে।
হ্যালো চাচি,
শুনছো কথা?
Hey there, it sounds like you're busy cooking something delicious. What are you making today?
চাচি চানাচুর পছন্দ করে না সিদ্রাতুল, আর দিবেন না। হ্যাঁ
Haha, I get it.
এই আমার ঘরের ডাল ভাজাটা আছে না, ওদিন কে জানি করছিল, আমার কাছে দাও দাও।
Sounds like someone in your house has a particular taste for the spices and not the rest of it.
ওই ডাল ভাজা তো ভালো লাগে, কিন্তু চানাচুর ভালো লাগে না।
Hopefully there's still enough.
খালামার এত সুন্দর আম পাকতেছে, হলুদ রোদে হলুদ কালার হয়ে গেছে। আম কেন পাকতেছে না রে? আমাদের চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আম পাকতেছে না।
এখন বলেন আপনার শ্বশুর বাড়ি কোথায়?
পাকবে
কখন পাকবে রে যে গেলে?
তোমার যেদিন যাবা ওই দিন।
ওই দিন ড্রাগনটাও তো পাকতেছে না।
ড্রাগন তো ওই পাশে তো শেষ হয়ে গেছে।
ওইটা আমাকে দিবি তো গাছটা? ও মা, এটা তো ড্রাগন ফুল ফুটছে।
ফুল ফুটবে
কি রে, আমটাম পড়ে না গাছের?
না। আয় আয়,
এটা একটু পাকা পাকা ভাব।
না পাকে নাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কলিজাটা শান্তি হয়ে গেল এই সিন দেখে।
পাওয়ার প্ল্যান্ট দেখো,
ওই রে, পরিষ্কার ক্লিয়ার দেখা যাচ্ছে। কবুতরে বাচ্চা হয়েছে কতগুলো, এই দেখেন এটা বড় হয়ে গেছে। ডিম তা দিচ্ছে এটা, এটা
এই যে নিচে এক দুইটা
ওই ঘরে একটা বাচ্চা না দুইটা আছে, একটাই তো দেখা যায়।
দুইটা, আর একটা নিচে ওর নিচে।
একটা মনে মায়ের বুকে না, আর বাচ্চা নাই না? ওই যে এটাও ডিম। মাশাআল্লাহ, খালামার আম গাছ দেখে কলিজাটা শান্তি লাগে।
দেখো।
গাছে একটা করে আম পাকবে, একটা করে পারবি। ও মা, এখান থেকে আমাদের বাসার একদম হলো পাওয়ার প্ল্যান্ট দেখা যাচ্ছে। দেখেন কি ক্লিয়ার ভাবে, মনে হচ্ছে আমরা একদম কাছে দাঁড়ায় আছি। রোদ উঠলে বেশি ক্লিয়ার দেখা যায় না রে আকাশ।
আয় আয় আয়
আয় আয় আয়,
একটা আনকমন আইসক্রিম আনাইছি সেই দিন আমরা যখন শেলি আন্টির বাসায় গেছিলাম, দেখলাম এই আইসক্রিমটা ঈশ্বরদীতে পাওয়া যায়। এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভারের ইগলুর আইসক্রিমটা।
লাগানো রে
এখালু এখালু
কেউ মনে হয় খায়নি, আমি একবার এটা খাইছিলাম ঢাকায়।
এ খোল রে আকাশ, কোন দিক খোলা লাগে?
আমি খাই নাই।
লক করা, লক করা, লক করা।
দাও, আমি খাই।
বাবা, এটা আমরা খাইছি আগে, হ্যাঁ আমাদের বাসায়ও খাইছি আমরা অনেক আগে।
তুমি খাইছো?
ব্লুবেরি বেগুনি কালার দেখতে আইসক্রিমটা খোলো দেখি কি হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক বলছে, এটা আমি খাইছি,
একবার আনছিলাম আমি, বেগুনি কালার হালকা। এই যে
আমি এটা খাই নাই।
এক বক্সের দাম কত নিছে রে আকাশ?
আমাদের বাসায় আমরা খাইছি।
6।
ও আকাশ আমার কাছে 100 টাকা পাই, মনে করাই দিও তো।
600 না 700 এমনই মনে হয় খাইছিলাম এটা
600।
আকাশ 100 টাকা দিতে হবে এমন কোনো কথা আছে আকাশ?
আমরা।
অবশ্যই
না।
কে আকাশ কি কামাই করে
সাইফান নাও, সিদ্ধাতুল নাও, কামাই নাও, কি হবে?
একবারেই দিবে, দুইবারে খাবো
একবারেই শেষ। এখানে ব্লুবেরির টুকরাও আছে।
একবারে খাই দেয় দে বাগানি।
ওকে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
এই সাফা, এটা খাইছো আগে সাফা?
না না গলে যাচ্ছে নাও।
সেই বেস্ট।
সেই না আনকমন না পুরা?
হ্যাঁ,
ভাবি আকাশ ভাবি
কমান একটু কমান,
এখন সিদরাতুল পাগলা রিভিউ দিবে। দেখি সবার কিন্তু এটা পছন্দ হয় না, আগে বলে রাখি, সত্যি কথা বলো।
অনেক স্বাদ। সত্যি কথা।
খাওয়া যায় নাকি?
হেভি স্বাদ, মনে হচ্ছে আরেকটা খাইনি।
ভালো টক দই, টক দই,
টক দই is available.
মনে হচ্ছে টক দইয়ের আইসক্রিম,
এটা তো টক দই, ব্লুবেরি ইয়োগার্টই তো মনে হয়, যতদূর জানি।
তোমার এটা
তো খাচ্ছি আগে মতামত কি? শিল্পী আন্টি অলরেডি এক আইসক্রিম মুখে আছেই এখনো, ললিতে নামেই নাই।
সেটা হলো কি, ওটার কোনো স্বাদ নাই, এটারই।
এটা স্বাদ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ওটার আসল স্বাদই নাই, মনে হচ্ছে কি পানি খাইলাম,
আলহামদুলিল্লাহ ভালো লাগলো ভালোবাসার মানুষগুলা খাওয়াইতে।
একটু জাম জাম মনে হচ্ছে। দেখো
হ্যাঁ হ্যাঁ জামি তো ম্যাচিং হয়ে গেছে,
জামার কালারের সাথে আইসক্রিম মিলে গেছে পুরা।
বাদ বাদ নাই,
হেভি না?
খুব স্বাদ। 6টা 5-এ যদি রোদ থাকে, আর দুঃখের কথা আর কি কব।
আকাশ আমার পাশে কি অবস্থা রে, দেখ, আরে পানির অভাবে।
হেভি স্বাদ।
তোমার কাছে মোটামুটি লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ, বাকি সবার কাছে ভালো লাগছে।
এইটা আরো যদি ঠান্ডা হইতো রে কষকষা, তোরা তো গরম আইসক্রিম আনছিস।
না আনছিল মনে হয়
আমাদের ফ্রিজটা একটু দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। আর কত বাহিরে যত গরম, ফ্রিজের কষ্ট হচ্ছে ঠান্ডা করতে।
ফ্রিজের গরম, আবার গরুর গরম।
না সিদরাতুল?
কি শান্তি রে, দোল খায় নে, নিচে কারেন্ট নাই, সারা উপরে থাকাই ভালো।
أشهد أن محمدا رسول الله.
আমাদের সন্ধ্যার নাস্তা, খালামা গাছের আম কাটলো। আব্বুর গাছের আম দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ সেই সুন্দর। তারপরে মালটা আপেল খালাম্মা আসছে, ছেলে খালাম্মা আসছে, যে এখন খালাম্মা বুট মাখাবে।
কয়খান আছে? পেঁয়াজ মাছ কাটা আছে, তারপর তুমি এগুলো নিয়ে যাও।
আর আম্মু ঝাল কি দিবে এই জন্য চিন্তা করতেছে, তাই বলতেছে আলু ভর্তা দিয়ে পাউরুটি দিয়ে রোল বানাই দিই।
আলু ভর্তা খালাম্মা বানাইছে রংপুরিয়া চেহারা, না আমার মা চাচি এমন আলু ভর্তা বানায় ঝাল ঝাল। আমি হলো পাউরুটি কাটতে কাটতে খালাম্মার একদম রোল হয়েও যাচ্ছে, আর আম্মু একবারে চুলায় দিয়ে দেওয়াও শেষের দিকে। দেখেন আমাদের খালাম্মা আমাদের সাথে দেখা করতে আসছে, ভাল লাগতেছে।
তা তো অবশ্যই ভালো তো লাগবে।
আর
লিপস্টিক নষ্ট হয়ে যাবে বলে আমি চামচ খাচ্ছি
হ্যাঁ, লিপস্টিক দেখাও তাড়াতাড়ি।
মিতা খালাম্মা ম্যাচিং জামা, ম্যাচিং লিপস্টিক লাগায় আসছে,
না, বলতেছি লিপস্টিক নষ্ট হয়ে যাবে বলে।
আর ম্যাচিং আইসক্রিমও খাইছিল।
মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
ধন্যবাদ। আর আইসক্রিমও তো ম্যাচিং।
আমরা তো বেগুনি অনেক মানায়, বেগুনি পরা দরকার আপনার।
হ্যাঁ, আপনাকে বেগুনি বানায়।
হ্যাঁ অনেক বেগুনি বানায়।
মানছে না, যাক আলহামদুলিল্লাহ। আর আমি যে লিপস্টিক নষ্ট হয়ে যাবে তাই জন্য চামচ দিয়ে খাচ্ছি।
আম্মু আজকে বিয়ে বাসায় মানে বিয়ে খাইতে আসার পথে আমাদের জন্য কালো জাম নিয়ে আসছে। কালো জামটা খুবই মজার, অনেকদিন পর আমরা কালো জাম খাইলাম, স্বাদ লাগলো অনেক।
আমি তো বলছি এটা মিষ্টি খানি।
মানে মিষ্টির প্যাকেট খোলা মাত্রই সবাই একটা করে কালো জাম খাই ফেলছি। হেভি জিনিস আনছে এটা, হেভি স্বাদ খাই দেখো।
ফোনটা কই?
এ খালাম হেভি স্বাদ, আমরা ভাগ করে নিয়েছি।
একটা সাইফান আর একটা শোভা।
সবাই এখন হাতে পাতে নিয়ে একটু একটু করে রাতের খাবার শেষ করা হচ্ছে। আমাদের আজকে ছোট ছোট মেহমান অনেক। সিদরাতুল বুড়ির সাথে আজকে যুবা আছে, শোভা আছে, অথই আছে। মজা লাগতেছে, মজা লাগতেছে।
রাত বাজে 10:30। জুবা, শোভা, অথই আর কাকে আগে দিতে গেলাম? আর কাউকে নেই, তিনজনকে আগে দিতে গেলাম।
শোভা।
রাত মানে ওদের বাসা যাইতে আসতেই পুরা ঘেমে গোসল এবং বুকের পুরাটা ভিজে গেছে, মানে এত পরিমাণ হিউমিড। এনিওয়েজ, আজকের দিনটা ভালোই কাটলো। ইনশাল্লাহ দেখা হবে কালকে। তো সাইফানের বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য থাকবেন, আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, tata.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.